কাকি, কি করছো?
এই যে একটু বসে বসে রোদ পোহাচ্ছিলাম।
বলছে শোনো না, আজকে না আমার খুব মাখা খেতে ইচ্ছা করছে।
আবার কি মাখা খাবি এই ঠান্ডার মধ্যে তুই?
আমার না যে ভাইরাল কাকুর ঘাস মাখা খেতে ইচ্ছা করছে।
ভাইরাল কাকুর ঘাস মাখা খাবি?
হ্যাঁ,
তো চ ঘাসগুলো তুলে নিয়ে আসি।
এই দেখো আমি এনেছি।
ও, এটা কি করেছিস?
Oh my God.
ঘাসগুলো তুলেও নিয়ে এসেছিস?
হ্যাঁ, চলো।
চ তাহলে। আর তাহলে ঘাস মাখা করতে গেলে তো অনেক কিছু লাগে।
আমি নিয়ে এসেছি, সব কিছু নিয়ে এসেছি।
চ তাহলে দেখি তোর সরঞ্জাম কি কি নিয়ে। ও মা, তুই এটা কি করেছিস রে? সব রেডি করে নিয়ে চলে এসেছিস?
হ্যাঁ, সব নিয়ে চলেছি। তুমি এবার
কি কি নিয়ে আসলি বল আগে।
এই যে তেঁতুল, লবণ, চিনি, চাট মশলা, ভাজা মশলা, বিট লবণ, ঘাস আর ধনেপাতা।
হ্যাঁ হ্যাঁ। ও মা, কি করেছিস তুই? চ চ চ দেখি, আয় দেখি করেই দিই। যখন তোর যখন এতই খেতে ইচ্ছা হচ্ছে ঘাস মাখা ভাইরাল কাকুর, তো চ প্রথমে তাহলে কি দেবো বল আগে। প্রথমে তো আগে ঘাসগুলোকে ধুতে হবে, ঠিক আছে? তো এই দেখ, প্রথমে ঘাসগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, বুঝেছিস তো?
আচ্ছা।
যাতে ঘাসের মধ্যে কোনো নোংরা না থাকে। তো আমি ভালো করে ঘাসগুলো আগে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে দেখ, এই যে মশলা কোটা, এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে আগে ঘাসগুলোকে থেতো করে নেব, ঠিক আছে?
আচ্ছা।
আর এরপরে কি দিয়ে দেবো বলতো, একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটাও একটু ছিঁড়ে নিচ্ছি আগে, নিয়ে একটুখানি জল দিয়ে ধুয়ে দেবো। দেখ, ঠিক আছে?
হুম।
এবার এটাকে ছোট ছোট টুকরো করে নেবো আগে ধনে পাতাটাকে। এই ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
আচ্ছা।
এই ডাঁটিগুলো আর দিলাম না, বুঝেছিস?
আচ্ছা।
এই ধনে পাতাটাই খালি দিচ্ছি। দিয়ে এবার ভালো করে এটাকে থেতো করে নিই। তো এবার একটু তেঁতুল দিয়ে দিচ্ছি,
আচ্ছা।
অল্প করে দিচ্ছি, হ্যাঁ।
হুম।
এবার দেখ ঘাসগুলো যে আমি থেতো করে নিলাম, এবার এই একটা ছোট্ট বোলের মধ্যে দিয়ে দিলাম।
হুম। হুম।
দিয়ে এর মধ্যে আমি এবার সব রকমের মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে একটু দিয়ে দেবো নুন, ঠিক আছে?
হুম।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। একটু দিয়ে দেবো বিট লবণ। আর এবার একটু এই যে মশলা ভেজে রেখেছে, এই যে তুই তো সব রেডি করেই নিয়ে এসেছিস, তো সেটা একটু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু চিনি, ঠিক আছে?
হুম।
দিয়ে ভালো করে আগে মেখে নিই। একটু সামান্য আমাকে জল দে, অল্প করে একটু জল দে।
তোর এত ঘাস মাখা খেতে ইচ্ছা করছে, তাহলে আমি ভাবলাম করেই দিই। দেখে তোর ভাইরাল কাকুর ঘাস মাখা শেষমেশ আর কিছু পেলো না মেয়ে, মেয়ে ঘাস মাখা খাবে বাবা। এবার একটু দিয়ে দিচ্ছি দেখ চাট মশলা, সানরাইজের দিচ্ছি, হ্যাঁ চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মাখতে হবে, একদম নরম নরম হয়ে যাবে, বুঝেছিস? তাহলেই কিন্তু মাখামাখির একটু বেশ চটকে চটকে মাখলে কিন্তু টেস্টটা বাড়বে। কই গেল রে? খুঁজে পাচ্ছি না তো। এই কোথায় গেছিস তুই? এই নে, এই নে, তোর ঘাস মাখা ধর, তুই খেয়ে বল এবার কেমন হয়েছে। হ্যাঁ কেমন হয়েছে একটু খেয়ে দেখ। বাপের জন্য তো ঘাস মাখা খাইনি, হয়েছে। ও মা, দেখি তাহলে তোর ঘাস মাখা একটু, তোর পাল্লা করে আমি একটু ঘাস মাখা খাই।